গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর ঘুরতে বেরিয়ে গেছি। কালকে প্রত্যেক দিন বিকেলে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগে। আর সকালের দিকে রোদ্দুর আর বিকেলের দিকে বৃষ্টি, বেশ ভালো লাগে। ওয়েদারটা বেশ ভালো, বেশ মানে কি বলবো, রোদ্দুর দিয়েছে ঝলমলা ঝলমল ঝলমল করছে ঝলমল করছে। আজকে আকাশটা পরিষ্কার, আবার বৃষ্টি ঝাড় যায়। চলুন, আজকে হচ্ছে আজকে প্রথম সোমবার, হ্যাঁ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর আজকে পুজোটা তো একটু অন্যরকম হবে, খাওয়া দাওয়া অন্যরকম হবে, সেটা দেখতে পাবেন। সঙ্গে থাক, চলুন, এখন আর কথা বলবো না, অনেক কাজ আছে, ঘুরতে ফিরতে তো, আর অনেক পুজোর জোগাড় আছে, রান্না বান্না একটু অন্যরকম হবে। আসুন আমার সাথে। প্রথম সোমবার শ্রাবণ মাস।
টগর ফুল কি সুন্দর ফুটেছে দেখুন। ওদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। ওই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, ওই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে ফুটেছে। আর ওইখানে যে ছোট ছোট ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, ওরাও ফুটেছে, পর পর উঁকি মারছে। ওই দূরে উপরের দিকেও হয়েছে, ওই যে এক ঝোঁকা, ও বিভিন্ন ডালে ডালে হচ্ছে এগুলা, ভালোই লাগে দেখতে। দিকেও হয়েছে, যে ঝুলছে ওই দূরে, ওখানেও ঝুলছে, ওই যে এই উপরের দিকে এইখানেও এক গাছ এক ঝোঁকা হয়েছে, পর পর হচ্ছে। ওই দূরের ডালে ওইটাতেও হয়েছে, ওই ঝুলছে, বিভিন্ন ডালে ডালে হচ্ছে। ছিন্ন মস্তাগুলো দেখুন, হুম শূন্যে ঝুলছে। ওই ওই এক ওই দেখুন শূন্য। শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। এটা কি হয়েছে বৌমা?
ছাতুর শরবত।
ছাতুর শরবত। কি দিয়ে করেছো?
কলা, নারকেল, অল্প গুড় দিয়ে বানানো।
কলা, নারকেল, গুড়, ছাতু, ছোলার ছাতু আর
হুম, ছাতু, ছোলার ছাতু দিয়ে।
কাজু কিশমিশ।
আর দুধ আছে।
দুধ দিয়েছো, দিয়ে এটা একটা কি হয়ে শরবত বানানো হয়।
শরবত বানানো হয়।
এইসব পুজো করে এবার খাবে।
হ্যাঁ, শ্রাবণ মাসে সোমবার ব্রত করে তারপরে এটা আমরা খাচ্ছি।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা কি হচ্ছে?
এটা এটা যেহেতু আজকে সোমবার তো এটা আতপ চালের খিচুড়ি বলবো না, আতপ চালের ভাত, সব ভাতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচু আছে, আলু আছে, ঢেঁড়স আছে, হ্যাঁ কুমড়ো আছে, সব সিদ্ধ করে এতে দুধ দিয়েছি, মুগ ডাল অল্প দিয়েছি, একটু ঘি দিয়েছি আর একটু লবণ দিয়েছি।
ও হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাই আমরা খাবো, কথা বলবো না, এটাই আমরা খাবো, সব সিদ্ধ।
আচ্ছা। এটা তাহলে সব সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের আজকে।
আতপ চালে সেদ্ধ, তার সঙ্গে গোটা গোটা সব ভাতে দিয়েছে।
হ্যাঁ, আতপ চালের সাথে মুগের ডাল আছে শুধু কি, তার সাথে ইয়ে ঘি দিয়েছি, দুধ দিয়েছি, হ্যাঁ সব কিছু।
মুগের ডাল আছে, আচ্ছা, ঘি, ও ঘি দুধ দিয়েছো, দিয়ে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা হয়েছে, এই সব সিদ্ধ।
আচ্ছা
কচু আছে, এই যে এই জিনিসটা, এটা খাবার সময় তার কথা বলবো না, সব এরকম হবে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে,
হুম, সব ভাতে ভাতে।
আচ্ছা, ঠিক আছে, হুম,
হুম, এই যে এই যে এই যে জিনিসটা এইরকম।
ঠিক আছে, আবার খাবার সময় দেখানো হবে,
হুম, তখন তো কথা বলবো না, বাড়াটা দেখাবো।
দেখাবো।
হুম হুম,
হুম, ঠিক আছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
হ্যাঁ, এটা আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার তো, এই থালিটা কিন্তু অন্যরকম।
হুম হুম
এটা সবকিছু ঘিয়ে প্রথমত, আর সব ভাতে ভাতে, হ্যাঁ, আর এতে দুধ দিয়ে আছে, মুগ ডাল আছে, ঘি আছে, লবণ আছে।
হুম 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 হুম,
এইটাই মানে একবেলা খাওয়া হবে, এইটাই এটাই আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবারে মহাদেবের থালি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর ওরা যখন খাবে বা আমরা যখন খাবো, আমিও তো করি, তখন কিন্তু আমরা কেউ কারোর সাথে কথা বলবো না।
হুম।
পুজো ওই তো, হ্যাঁ, বন্ধুদের বলছি, বন্ধুরা আপনারা পুজোটা দেখবেন, যেহেতু সোমবার, হ্যাঁ পুজোটা তো করা হয়েছে, সবাই পুজো করেছি।
তাহলে এখন যা বলার বন্ধুদিকে বলে দাও।
আর সোমবারের পুজোটা, শ্রাবণ মাসের সোমবারের পুজোটা একটু অন্য টাইপের বা অন্য ধরনের। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। এটা কিন্তু আতপ চাল, হ্যাঁ এটা কিন্তু আমাদের চাষের আতপ চাল।
হুম হুম।
আতপ চালের মানে ভাত হয়েছে।
ভাত করেছ,
হ্যাঁ হ্যাঁ, সব ভাতে ভাতে, তার সাথে ঘি।
তার সঙ্গে সব ভাতে ভাতে দিয়েছে, সব সবজি টবজি ভাতে দিয়েছ, ঘি দিয়ে সব এবার চটকানো হয়েছে, তেল আর হলুদ ছাড়া।
হ্যাঁ, এই যে লঙ্কাটাও কিন্তু ঘি দিয়ে ভেজেছে। হুম হুম, তেল আর হলুদ থাকবে না। হ্যাঁ, এইভাবে সবারই ভাত বেড়ে নেবো। হ্যাঁ, এইভাবে আমাদের আজকে খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে, ভিডিওটা দেখবেন,
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা রাখছি। হুম, হ্যাঁ,
দেখবেন ভালো লাগবে। বিভিন্ন টাইপের করা হয়েছে তো।
হুম, ঠিক আছে, রাখছি তাহলে। নমস্কার, ধন্যবাদ।